এই মন্দিরটা হলো বৈদ্যনাথ ধাম, এটা অবস্থিত ঝাড়খণ্ডে। এখানে গিয়েছিল সানভীর পাপা বাবার মাথায় জল ঢালতে। এক মাস ধরে নিরামিষ খাচ্ছে সানভীর পাপা। পুরো শ্রাবণ মাসটাই কিন্তু প্রত্যেকবারই নিরামিষ খায়, নিরামিষ খেয়ে জল ঢালতে যায় বাবার মাথায়। আর দেখো মন্দিরে কতটা ভিড়, এখানে কিন্তু প্রচুর ভিড় হয় সব সময়। আর শ্রাবণ মাসে তো অনেকটাই ভিড় থাকে। জল ঢেলে এসে কিন্তু সানভীর পাপা এখনও নিরামিষ খাচ্ছে, যতক্ষণ না শ্রাবণ মাস শেষ না হবে। এই বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে সানভীর পাপা সানভীর জন্য একটা গলার মালাও নিয়ে এসেছিল।
সানভীর পাপা গিয়েছিল কালকে বৈদ্যনাথ মন্দিরে জল ঢালতে। এই মন্দিরটা হচ্ছে ঝাড়খণ্ডে। তো ওখান থেকে দেখো সানভীর জন্য নিয়ে এসছে এই মালাটা, এই মালাটা নিয়ে এসছে, আর নিয়ে এসছে এই প্রসাদ। এই দেখো প্রসাদ নিয়ে এসছে। আর মাম্মাম দেখো হাতে প্রসাদ খাচ্ছে। তুমি কি খাচ্ছ? হ্যাঁ প্রসাদ এটা কি? ওই দেখো একটা সন্দেশ নিয়ে নিয়েছে, মিষ্টি বলে দেখো কি পছন্দ, মিষ্টি খেতে দিই না, মিষ্টি দেখো খাচ্ছে। মামা তুমি দিয়ে দাও, দিয়ে দাও, ওই দেখো দিয়ে দাও, দাও দাও, অত অতটা খেতে নেই পাপা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, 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 দাও মা দাও। কত ভালো মেয়ে, গুড গার্ল। ওই আবার দেখেছো দিয়ে আবার নিয়ে নিচ্ছে। হ্যাঁ তাতা থই, দিয়ে দাও পাপা, দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও, দিয়ে দাও। তা তা। তো সানভি পাপা তো কালকে জল ঢেলে এসে, কালকে গিয়েছিল, আজকে জল ঢেলে বাড়ি ফিরেছে। বেশিক্ষণ লাগে না, ছ থেকে সাত ঘন্টা লাগে ঝাড়খণ্ড যেতে। প্রচুর ভিড় ছিল যেহেতু শ্রাবণ মাস চলছে। কি সানভির জন্য কি নিয়ে এসছে পাপা? মালা নিয়ে এসছে একটা, আর কি নিয়ে এসছে? আর নিয়ে এসছে সুতো। দাঁড়াও সুতোগুলো দেখাচ্ছি। এই দেখো নিয়ে এসছে সে মন্দির থেকে সুতো, ওই মন্দিরের ওপরে বাঁধা ছিল, পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে এসছে এই লাল সুতো। মাম্মাম লাল সুতো হাতে বাঁধতে হবে, তো মাম্মামকে একটা হাতে বেঁধে দেবো আর আমরাও বাঁধবো এই মন্দিরের সুতো।